আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। ঘূর্ণিঝড় রিমেল ইতিমধ্যে চট্টগ্রামের ব্যাপক বাতাস এবং বৃষ্টিতে আসলে পরিণত হচ্ছে, শক্তিশালী দিয়ে আসলে সে ধেয়ে আসছে চট্টগ্রামের দিকে। আপনারা জানেন যে সারাদিন আজকে দেশের বিভিন্ন প্রান্তে তাণ্ডব চালিয়ে প্রায় 10 জনের মতন মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে অনেক। এরপরে অনেক গাছপালা উপড়ে অনেক মানুষের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে এবং উপকূলে থাকা যে অনেক পর্যটন এলাকায় অনেক যে দোকানপাট অনেক উড়িয়ে নিয়ে গেছে ঘূর্ণিঝড় রিমেলের এই তাণ্ডবে। তো তারপরেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রিমেলের প্রচুর বাতাস এবং বৃষ্টিতে আসলে চট্টগ্রামের বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকা আসলে প্লাবিত হয়েছে ঘূর্ণিঝড় রিমেলে। গতকাল রাতভর বৃষ্টিতে আসলে চট্টগ্রামের বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে। দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগ এতটাই বেশি যে আসলে এখানে অনেকে ঘরবাড়ি এবং টিনের ঘর আসলে চাল দেখতে পাচ্ছি উড়ে যাওয়ারই সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেক টিন আসলে উড়ে যাওয়ার মতন শব্দ শুনতে পাচ্ছি আমরা, যে টিন খুলে যাচ্ছে এরকমের বাতাস দেখতে পাচ্ছি। তো ঘূর্ণিঝড় রিমেলের আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো আসলে কীভাবে এখানে আসলে ঝড়ো হাওয়ায় যে আসলে কীভাবে গাছগুলো নড়ছে। আশেপাশের দৃশ্যগুলো আরও করুন, যদি চেষ্টা করি আমরা আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দিকের গাছগুলো অনেকটা ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে আসলে নিচে পড়ে যাচ্ছে। আর সারা দেশে যেভাবে প্রভাব বিস্তার করেছে আজকে, তাতে কিন্তু খুবই আমরা অবাক যে ঘূর্ণিঝড় রিমেল অন্যান্য সিডরের মতন কিন্তু এবার ঘূর্ণিঝড় কম নয়, কারণ বিভিন্ন জায়গায় আসলে প্লাবিত হয়েছে, অনেক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, অনেক রাস্তাঘাট তলিয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে আসলে গাছগুলো কিভাবে নড়ছে সেটা আপনারা অবশ্য বুঝতে পারছেন যে আসলে কিভাবে ঘূর্ণিঝড় রিমেলটা কতটা শক্তিশালী শক্তি সঞ্চয় করে আসলে এরকম তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বাতাস, আসলে বাতাসে এখানে দাঁড়িয়ে থাকাও মুশকিল, মানে উড়িয়ে নিয়ে যেতে চাচ্ছে বাতাসে। তো ঘূর্ণিঝড় রিমেলের এমন তাণ্ডবে হতবাক সবাই। ঘূর্ণিঝড় যেভাবে তাণ্ডব চালিয়েছে তাতে আসলে সাধারণ অবাক যে এতটা শক্তিশালী এবং এতটা একটানা এত সময় নিয়ে তাণ্ডব চালাবে সেটা অনেক। দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় রিমেলের সর্বশেষ খবর। চট্টগ্রামে খুবই দুর্ভোগ হয়েছে ঘূর্ণিঝড় রিমেলের ফলে, কারণ অনেক দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমেলে আসলে আমরা যেখানে গাছগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আসলে গাছগুলো ঘূর্ণিঝড় রিমেলের বাতাসের গতিবেগে তারা আসলে লড়াচড়া করে আসলে পড়ে যাওয়ার মতন অবস্থা দেখতে পাচ্ছি। আর ঘূর্ণিঝড় রিমেলে এ পর্যন্ত দেশে 10 জনের মতন মানুষ নিহত হয়েছে। এর পাশাপাশি অন্যান্য দেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আসলে এখনও ধারণা করা যাচ্ছে না। আর ইতিমধ্যে প্রায় দেশের প্রায় 30 লাখের মতন ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন আসলে এরকম অবস্থা। দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় রিমেলের চট্টগ্রাম সর্বশেষ পরিস্থিতি।